অনেক কষ্টের। এখানে মাইনুদ্দিন ভাই আছে, এই অধ্যাপক মামুন মাহমুদ ভাই আছে, আমি আছি। আমরা কিন্তু একই বিছনা জেলখানায় গলাগলি ধরে ঘুমিয়েছি। সেই কারণে কিন্তু আমাদের মধ্যে এই সৌহার্দ্যটা, আমাদের যে আগের যে ইটা, মানে কি বলে, যে কষ্টটা, সেই কষ্টটা কিন্তু আমরা দেখছি যে একজন মুরব্বী মানুষ, মাইনুদ্দিন ভাইও ভোগ করছে, একজন টিচার সেও ভোগ করছে, স্যার, আমি একজন আইনজীবী হয়েও সেই আমাকেও জেলে থাকতে হয়েছে। তো এখানে অনেকেই কিন্তু জেল খেটেছে। তো আমার বক্তব্যটা হচ্ছে যে জেলা প্রশাসন কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় একটা জেলার জন্য। প্রশাসন একটা জেলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে থাকে। একটা জেলাকে একদম নষ্ট করে দেওয়ার জন্য, আইন শৃঙ্খলা নষ্ট করার জন্য, প্রশাসনিক গতি নষ্ট করার জন্য একজন জেলা প্রশাসকই যথেষ্ট। আবার একটা জেলা প্রশাসক একটা জেলায় ফুল ফুটানোর জন্য প্রতিটা থানা, প্রতিটা উপজেলা এবং প্রতিটা প্রশাসনকে, প্রত্যেকটা অঙ্গকে সে একটা বিন্দুর মধ্যে নিয়ে এসে এই জেলার সকল কার্যক্রমকে সুন্দরভাবে, সুচারুভাবে পরিচালনা করে এই জেলাকে, সেই জেলাকে একটি সুন্দর গতিশীল জেলায় পরিণত করতে পারে। আমরা দোয়া করি আজকের আমাদের জেলা প্রশাসক মহোদয় যে এসেছে, সে দ্বিতীয় কাজ এটা, সে নারায়ণগঞ্জে ফুল ফুটাবে এবং নারায়ণগঞ্জের যে আমরা যে আশা করি সেটা ওনারা করবে। আমরা একটা কথাই সবসময় আপনাকে আশ্বাস দিব, আমি আজকে কোনো ওই যে দাবি দাওয়া অন্যদিন বলবো, আজকে শুধু একটা কথাই বলবো যে আমরা আমাদের দলের পক্ষ থেকে এবং আজকে অন্যান্য দলের যারা আছে, আমরা আগামীতে আমরাই এখানে যারা আছে আমরাই শপথ নেই না যে আমরা কোনো নির্বাচনের পরিবেশ নষ্ট করব না। আমরা এই নারায়ণগঞ্জকে শান্ত রাখবো। আমরা প্রশাসনকে সহযোগিতা করব যাতে প্রশাসন সকল অস্ত্র উদ্ধার করতে পারে। আমরা প্রশাসনকে সহায়তা করব যাতে সকল সন্ত্রাসীকে ধরতে পারে। আমি শুধু আমার একটা কষ্টের কথা, সেটা হলো গতকাল থেকে আজকে আমি যে রাস্তা দিয়ে যেই যেই জায়গায় গিয়েছি, আমি দেখেছি পাঁচটা সাতটা বৈষম্য হত্যা মামলার আসামি রাস্তায় আমার সাথে দেখা হয়েছে। তারা কিন্তু রাস্তায় ঘুরছে এবং তারা আওয়ামী লীগের অনেক বড় বড় পদে কিন্তু আছে। আমরা এখানে যাই বলি, হয়তো আমি মনে করব যে এই নাশকতাটার মধ্যে হয়তো জামাতের হাত থাকতে পারে, আবার জামাত মনে করতে পারে বিএনপির হাত থাকতে পারে বা অন্য দলের হাত থাকতে পারে, কিন্তু এগুলি কিন্তু তাদের কাজ, তারা সূক্ষ্মভাবে আমাদের মধ্যে লাগিয়ে দেওয়ার জন্য, আমাদেরকে আমাদের ঘরের মধ্যে আগুন লাগানোর জন্য অনেক ধরনের চেষ্টা করবে। সেই জিনিসটা আমাদের এখানে যারা রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, যারা আমরা সাফারার, গত 15 বছর আমরা সাফার করেছি, সেটা আমরা সবাই মনে রাখবো এবং ধারণ করব এবং সে অনুযায়ী আমরা চলবো। তবে আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো আমি কোনো সময় কোনো জানা সত্ত্বেও কোনো অন্যায়ের সাথে জড়িত হতে চাই না এবং হই নাই। আগামীতেও কোনো অন্যায়ের সাথে জড়িত হব না এবং সকল অন্যায়ের প্রতিবাদ করবো ইনশাল্লাহ। সেটা আমার দলের মধ্যে হোক বা দলের বাইরে হোক, প্রশাসনের মধ্যে হোক, ডিসি সাহেব যদি কোনো অন্যায় করে, কোনো বেআইনি কাজ করে, আমি সেটারও প্রতিবাদ করবো ইনশাল্লাহ। তো যাই হোক।